সবাইকে এরকম সুন্দর সুন্দর বউ আল্লাহ তাআলা।
এই যে জামই, এ আমাদের জামই।
ভাই আরেকটা বিষয়, আমরা এখন সিঙ্গেল আছি, সবাই আমাদের দিকে খেয়াল রাখবেন, এই বিষয়টা খুব সেন্সিটিভ একটা বিষয়।
আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সকলের প্রিয় হৃদয়ের মানুষ আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির একমাত্র কন্যা তোফা আজাদ রুহির বিবাহ পরবর্তী ইস্তেকবাল প্রোগ্রাম উপলক্ষে আমাদের মাঝে আগমন করেছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় মানুষ, বাংলাদেশের সকল জনতার প্রিয় মানুষ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ। হযরত যেহেতু আমাদের এখানে আসছেন, বিবাহের প্রোগ্রামে এসেছেন, আমাদের জামাই তোফা আজাদ রুহির যে জামাই মাওলানা ফরহাদ আহমদও আমাদের মাঝে আছে এবং আজাদ ভাইয়ের ছেলে আসাদুল্লাহ গালিবও আছে। আমরা হযরতের কাছে আজকের বিবাহতে আসছেন, আজাদ ভাইয়ের খুব কাছের মানুষ ছিলেন, কেমন লাগছে এ পর্যায়ে?
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসলে মুবারক একটা অনুষ্ঠান। সবচেয়ে বড় কথা হলো আহ মৌলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। ওনার সাথে সেই ছাত্র জীবনে অনেক বেশি ঘনিষ্ঠতা, এই ঘনিষ্ঠতার একটা বহির্প্রকাশ ঘটেছিল। ওনার আর আমার যৌথ একটি আহ সঙ্গীতের অ্যালবামও প্রকাশ হয়েছিল। তার পারিবারিকভাবে পরিবারের সাথে যে আমার একটা সম্পর্ক, ভালোবাসা ছিল, আজকে মৌলানা ফরহাদ এবং রুহির যে বিবাহ অনুষ্ঠান, ইস্তেকবাল অনুষ্ঠান, আমি তাদের জন্য দোয়া করছি আল্লাহ তাআলা তাদেরকে হযরত ফাতেমা এবং হযরত আলীর মোহাব্বত দান করেন এবং তাদের ঘরে আল্লাহ খায়ের বরকত দান করবেন করেন। আইনুদ্দিন ভাইয়ের যে ছেলে আছে ওকেও আল্লাহ তাআলা কবুল করেন, পিতার আদর্শে আল্লাহ তাআলা চলার তৌফিক দান করেন। সর্বোপরি আমাদেরকে আকাবিরদের নকশা নমুনায় চলার তৌফিক দান করেন। এখানে যারা এসেছে সবার কল্যাণ কামনা করছি, সবাইকে এরকম সুন্দর সুন্দর বউ আল্লাহ তাআলা।
আমরা দেখতে পাচ্ছি দুই সেলিব্রিটি সাহেব, একজন হচ্ছে কারি সাহেব, আরেকজন হচ্ছে সিঙ্গার, বিশিষ্ট কলরব শিল্পী গোষ্ঠীর ফেমাস শিল্পী সালমান সাদি ভাই, তরিক ভাই। ভাই আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন লাগছে আপনার এই যে এরকম একটা অনুষ্ঠানে আসতে পেরে?
আমার তো ভালো লাগছে, তবে আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক বেশি খুশি, এটার কারণ কি?
ওহো, আমি আজকে বেশি খুশি কারণ আমি একটা নিউজ দিব তো একটু পরে আর কি।
ও,
তো যাই হোক, কিসের প্রোগ্রাম আসছেন ভাইয়া?
আমরা এসেছি সকলের পরিচিত মুখ মাওলানা আইনুদ্দিন আজাদ রহমতুল্লাহ আলাইহির মেয়ের ওলিমা প্রোগ্রামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা আর কি একটু জানতে চাচ্ছি আপনার বিয়ে শাদী একটু ব্যাপারে যদি জানাতেন।
আমার আমার বিয়ে শাদী, আমাদের মাযহাবে তো আসলে ওলি হচ্ছে সবকিছু করে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওলি হচ্ছে সাধারণত বাবা মা আরো অন্যান্য গার্ডিয়ান যারা আছে তারা হয়।
হ্যাঁ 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 সালমান ভাই তো মাশাআল্লাহ।
তো সালমান ভাই তো আমার একজন গার্ডিয়ানের মতোই।
হ্যাঁ
বিষয়টা দেখতেছি, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়ের জন্য তাহলে একটা আমরা আমরা কি তাহলে তরিক ভাইয়ের জন্য মেয়ে দেখতেছি নাকি?
তোমরা টেনশন নিও না, খুব শীঘ্রই।
আচ্ছা, আমরা তরিক ভাইয়ের জন্য মেয়ে দেখতেছি।
আজকের আয়োজনের মধ্যমণি হচ্ছে এই ফরহাদ। তো আমাদের মেয়েকে আমরা ফরহাদকে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। ফরহাদ, তুমি কি খুশি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা।
আমাদের মরহুম আজাদ ভাইয়ের একমাত্র কন্যা, এই যে গালিবের একমাত্র বোন, আমাদের রুহিকে, রুহির আজকে ইস্তিকবাল প্রোগ্রাম। আর এই যে ফরহাদ হচ্ছে আমাদের জামাই। তো ফরহাদের জন্য সবাই দোয়া করবেন, তাদের দাম্পত্য জীবন যাতে হ্যাপি হয় এই জন্য দোয়া করবেন। জামিল জামিল।
ফরহাদ এক হিসাবে আমার ভাইরা। মাগুরা ঝিনাইদহ কিন্তু কাছাকাছি। আমি বিয়ে করছি মাগুরা, হ্যাঁ ঝিনাইদহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জামই, আমাদের জামাই,
ভাই আরেকটা বিষয়, আমরা এখন সিঙ্গেল আছি, সবাই আমাদের খেয়াল রাখবেন। এই বিষয়টা খুব সেন্সিটিভ একটা বিষয়, সামনে যেন আমাদের লাইফ সুন্দর হয়।
জামাই কেমন আছেন? কেমন আছেন?
তোর বন্ধু কই? না খালেদ ভাই আসে নাই না?
আরেকদিন হারিয়ে।
আবার এসে আবার।